ভোলার চরফ্যাশন উপজেলায় জিন্নাগড় ইউনিয়নে ২ নং ওয়ার্ডের ৬ সন্তানের জননী আয়েশা পরকীয়া প্রেমিকের সাথে উধাও। এতে ৬ সন্তান নিয়ে চরম বিপাকে পড়েছেন স্বামী ইয়াকুব মুন্সি। স্থানীয় যুবক মুরাদ হাওলাদারের সাথে পালিয়ে যায় আয়েশা। যাওয়ার সময় ঘরে থাকা নগদ ২ লক্ষ টাকা ও ২ ভরি স্বর্ণ নিয়ে যাওয়ার অভিযোগ করেছেন স্বামী ইয়াকুব মুন্সি। যতদূর আমরা জানতে পেরেছি, মুরাদ আয়েশাকে সহ ৩ সন্তান নিয়ে গেছে, আর ৩ সন্তান ইয়াকুবের কাছে রেখে গেছে। মাকে হারিয়ে সন্তানেরা বারবার কান্নাকাটি করছে। বিষয়টা এলাকায় খুবই চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এলাকার সবাই আয়েশাকে নিয়ে ছি ছি করছে। কিভাবে পারলো একজন মা এভাবে করতে? মাকে ফিরে পেতে সন্তানের আকুতির কোনো শেষ নেই। সন্তানদের কান্না দেখে স্থানীয় মানুষের চোখেও পানি এসে পড়ছে। স্ত্রীকে ফিরে পাওয়ার জন্য প্রশাসনের সাহায্য চেয়েছেন স্বামী ইয়াকুব মুন্সি। দর্শক, একটু ভেবে দেখুন, একজন মা পরকীয়ার বলি হয়ে সন্তানকে ভুলে গিয়ে কিভাবে করলো এই কাজটা? কোথায় যাচ্ছে আমাদের এই সমাজ? পরকীয়া বর্তমান সমাজে একটা বিষফোঁড়া। শুনে হয়তো অবাক হবেন, পরকীয়া প্রেমিক মুরাদের ১৭ বছরের সংসার ছিল। তার আগের বউ তাকে ছেড়ে চলে যায়। এই থেকে মুরাদ নাকি পণ করে সেও পরকীয়া করে আরেকজনের স্ত্রীকে ভাগিয়ে আনবেন। এটা কি প্রতিশোধ নাকি অন্য কিছু? আমি মনে করি এর সুস্থ তদন্ত ও বিচার হওয়া জরুরি। যদি বিচার না হয়, সমাজে এরকম আরও ঘটতেই থাকবে, সমাজ আরও কলুষিত হবে। তবে আশার কথা হলো, মুরাদ ও আয়েশার খবর পাওয়া গেছে, তারা বর্তমানে মোহাম্মদপুরে আছে। আয়েশা বলেছে, মুরাদকে ভালোবেসে সে এসেছে এবং তাকে একান্তে কাছে পাওয়ার জন্যই সে এই কাজটা করেছে। আমি ৩ সন্তান নিয়ে গেলাম, আর ৩ সন্তান আমি আমার স্বামীর কাছে রেখে গেলাম। তারা একটু বড়, আমার স্বামী তাদেরকে রাখতে পারবেন। তো সব বিষয়টা আপনারা কীভাবে নিচ্ছেন একটু কমেন্টে লিখে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।